ছাত্রদের উপস্থিত কি যেন একটা কি হয়ে গেছে। দেখলাম এতগুলি ছাত্র সবকে পরীক্ষার সময় দেখি সব হুজুর, কিন্তু ক্লাসের মধ্যে নাই। ক্লাসের মধ্যে কি মনহুসি লেগেছে আমি তো দেখতেছি না। এতগুলি মুহাদ্দিস, যুবক যুবক মুহাদ্দিস মুফতি এনে দিয়েছি তোমাদেরকে, যুবক যুবক যাদের কে আছে, এলমের যৌবনতা আছে, এরপরেও তোমরা নিতে পারতেছ না, তোমাদের নসিব খারাপ। একসময় ক্লাসের মধ্যে 200-250 ছাত্র ছিল, মাইক দিয়ে আমাদেরকে সাউন্ড বক্স দিয়ে পড়াইতে হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে কম। কেন কম? কি হয়ে গেল? কি মনহুসি হয়ে গেল? নিশ্চয় তোমাদের মাইন্ড, তোমাদের কলব এদিকের মধ্যে নাই। কিসের মধ্যে গেছে? শুধু একটা সার্টিফিকেট। কিসের সার্টিফিকেট? সার্টিফিকেট নেওয়া। এই সার্টিফিকেট দিয়ে একটা চাকরি করা, কয়েকদিন পরে বিবাহ করা, তারপর ছেলে সন্তান হওয়া, মসজিদে চাকরি নেওয়া, জুমা নেওয়া, বাস টোটা করে। আর যদি মানুষকে ধোঁকাবাজি দেওয়ার জন্য ভাইরাল বক্তা বনিয়া ডায়লগ শিখিয়া এই বাল্য মৌলবীদের মতো হু হা করে সিটিং বাজি করে পয়সা কামানো, এগুলি ছাড়া তো আমি আর কিছু দেখতেছি না। যেখানে আমাদের এখানে এত ব্যবস্থা করে দিয়েছেন, অন্য কোনো মাদ্রাসাতে আছে? অন্য কোনো মাদ্রাসাতে এই ব্যবস্থা আছে? তাহলে আমাদের হযরতে কেরামে কি একটা সুবিধা করে দিয়েছে? কোন জিনিসের কমি আছে? না কিতাবের কমি আছে, না পড়ানির কমি আছে, না এমন দেওয়ার কমি আছে। কিন্তু তোমাদের কেন এত এই অবস্থা হয়ে গেল? রুচিটা তোমাদের কেন এদিকে হচ্ছে না কেন? মজা আসতেছে না কেন? নিশ্চয় তোমাদের কলব কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। এই জন্য কলবকে ঠিক করতে হবে। কদ আফলাহা মান তাযাক্কা, কলবকে কি করতে হবে? হ্যাঁ, ঠিক করতে হবে। কলবকে যোগাই দিতে হবে, কলবের থেকে অন্য কিছু খালি করে দিতে হবে। তারপর এলম নূর কলবের ভিতরে কি করবে? হ্যাঁ, প্রবেশ করবে। হযরতে কেরাম এখানে আমরা দেখতেছি, আমরা পড়াইতেছি, এগুলি করতেছি, সেগুলি করতেছি না। আমাদের এখানে জামিয়া এবং অন্য মাদ্রাসার পার্থক্য, আমাদের জামিয়া জিন্দা, আমাদের জামিয়ার মধ্যে এবার হুজুররা জাহেরিভাবে আমরা ক্লাস করি, কিন্তু এখানে আরেকটা বাতেনি জামিয়া আছে, সেখানের মধ্যে আমাদের হযরতে কেরামগণ দরস দেন। আমাদের হযরতে কেরামগণ সেখানে কি দেন? দরস দেন। এখানে তোমরা পড়তেছ, এখানে জিন্নাতেরা পড়তেছে, এখানে কুতুব আবদালেরা পড়তেছে, ওনাদেরকে আমাদের হযরতে কেরাম তালিম দিচ্ছেন। কিন্তু তোমরা যদি সেই দরসের সাথে যদি তোমাদের যদি কি হয়ে যায়, মুত্তাসিল হয়ে যায়, তাহলে তোমাদের নসিব খুলে যাইবে। এই কথাগুলি স্মরণ করে তোমরা এখানে জামিয়াতে আসবে এবং ওযু বানিয়ে ঢুকবে, জামিয়াতে সালাম দিবে। ঢুকার পর কি ফেলবে? রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মাখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জামিয়ার গেটে ঢোকার সময় এই দোয়াটা ফরি ফরি কি করিবা, ঢুকিবা। তারপরে এখানে হযরত কেরামের ফুয়ুজাত সব নসিব তোমাদের কি হবে, নসিব হবে। ফুয়ুজাত দিচ্ছে কিন্তু তোমাদের কলবে ঢুকতেছে না, কলব ময়লা ময়লা কলব হয়ে গেছে, সব ময়লা হয়ে গেছে, দেমাগ ময়লা হয়ে গেছে, সবগুলোকে কি করো, পরিষ্কার করো, কিতাবের ভিতরে টেকো, কিতাব খোলো। আমরা বেশি তো পড়াইনি, কয়েক পাতা কয়েক বহসানা পড়াইছি। পুরা কিতাবের আলম আমাদের হযরতে কেরাম ছাত্রদের কলবের ভিতরে পুরা কিতাবের আলম ডুবাই দেয়। হযরতে নুরুসসামা নঈমী রহমতুল্লাহ, আমি বারবার বলি, নুরুসসামা নঈমী রহমতুল্লাহ সদরুল ফাজলের শুধু তামক আটকাইতেন, চা দিতেন। উনি কিতাব খুলে হুজুরের কাছে পড়ে নাই। এত বড় বাহরুল উলুম কিভাবে হলো? ওনার বাপ যখন জানছেন সদরুল আফাজলের কাছে পড়ে নাই, তামক আটকাইছে আর চা দিছে, চা খাবাইছে। ওনার সঙ্গীরা গিয়ে বলছেন ওনার বাপকে, ওনার বাপ চিঠি লিখে দিছে, হ্যাঁ নুরসবাকে পাঠিয়ে দেন, और तुम्हारे वाले ने चिट्ठी भेजा, तुम दावे के लिए গাঠি তৈয়ার করো। গাঠি টাঠি বাঁধে ঠিকঠাক তৈয়ার করছেন। রাত্রিবেলায় ঘুম গেছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন সদরুল ফাজল রহমতুল্লাহ আলাইহি প্রথম জমাতের কিতাব শেষ, দ্বিতীয় জমাতের কিতাব শেষ, তৃতীয় কিতাব শেষ, দৌড়া পর্যন্ত সব কিতাব এক রাতে পড়াইয়া স্বপ্নের মধ্যে মোকাম্মেল করে দিলেন। সকালবেলা তিনি হিরকা নিয়ে পাগড়ি নিয়ে আসলেন, পাগড়ি বাঁধে দিলেন, ঠিক হ্যাঁ এক রাত কে দরসে কাফি হ্যাঁ। উনি এসে বাহারুল উলুম হয়ে গেছেন। পিতা যখন বলতেছেন কি হ্যাঁ আসছে নুরুসসাবা, লেখাপড়া করে না আসছে, তারপর একটা ফরাইজের মশলা জিজ্ঞাসা করছেন, উত্তর দিছেন, আর একটা দিছেন, উত্তর দিছেন। তখন ওনার জালালিয়ত এসে গেছে, অর্থাৎ আলহামদুলিল্লাহ আমার মৌলানা সাহেব আমাকে সকল কিতাব এক রাতে ফরাই দিছে, আপনি যে কিতাব থেকে ধরেন আমি উত্তর দিব। তাহলে সেই রকম না আমাদের এখানে আমাদের হযরত কেরাম পারে না, না পারে? আমাদের লাইব্রেরির মধ্যে এই দুটা দাদের লাইব্রেরি ছিল, এই আসির আলী মা লাইব্রেরি ছাড়ি চলে যাওয়ার জন্য চাচ্ছে, আরেকদিন 7টা বাজে লাইব্রেরি খুলছে, খোলার পর দেখতেছে সব আলো, হযরতে কেরাম সেখানে কিতাব দেখতেছেন। তে ব্যসত হয়ে গেল এবং কি হয়তো আমি কোন জগতে। কিছুক্ষণ পর যখন হুঁশ এসে গেছে আর দেখে নাই, তা আমাকে বলছে, হয়তো বলছে তুমি কি, হয়তো আমি তো লাইব্রেরি সারি মাদ্রাসা সারি ওখানে চলে যাওয়ার জন্য চেষ্টা করছি, তোমাকে না যাওয়ার জন্য বলতেছেন তুমি কোথায় যেতেছো লাইব্রেরি? যে লাইব্রেরিতে তুমি কিতাব নিয়ে আসো শুধু কিতাব নয়, লাইব্রেরির ভিতরে আমাদের হযরতে কেরাম আছে।
বাবরসি খানা, মহলস বাবরসি, তা বাবরসিগিরি করছে। একদিন আমি হুসন বলতে বলতে, হুজুর আমি গত রাত স্বপ্ন দেখেছি কি, আমাদের এখানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৌসপাক আমার হযরত কেরাম ডাইনিং হলে আসছেন, আমি তাদেরকে খানা খাওয়াইতেছি। আজ মখলস তুমি আমার জন্য দোয়া করো, দায়িত্বের খাতার অনেক কিছু বলেছি, আমাদেরকে মাফ করে দিও, তোমাকে বেলায়েত নসিব করেছে বাবু। তাহলে সব এখানে সব নিয়তের উপর ঠিক করবে। তোমরা যদি নিয়ত ঠিক করে এখানে ঢুকো, তোমাদের নসিব কি হয়ে যাবে? খুলে যাবে। নসিব কি হয়ে যাবে? খুলে যাবে। এখান থেকে যদি নসিব খুলতে না পারো, দুনিয়ার কোনো ফিরে খুলতে পারবে না। আল্লাহ কবুল করো, আমিন। ক্লাসে প্রত্যেকের হাজিরে থাকার প্রত্যেককে তৌফিক নসিব করো না, আমিন।